হাই বন্ধুরা, তোমরা তাহলে এসছো, দেখো আমিও চলে এসেছি। আমি আজকে তোমাদের দেখাবো বেলের শরবত। এই যে আমার কাছে আছে বেল, এই যে গুড়, এই যে দু গ্লাস আইস রাখা আছে আমার, আর এই যে আমি দুধ নিয়েছি এক পোয়া মতন, এটা এক পোয়ারই গ্লাস, এক পোয়া মতন দুধ নেওয়া আছে আমার। হুম, আমি এই বেলটা শরবত করব। এই বেলের শরবত বাচ্চারাও বাড়িতে খেতে পারবে, বয়স্ক মানুষরাও খেতে পারবে। বাচ্চারা স্কুল থেকে যখন আসলো বিকালবেলা, তখন কি খাবে, সবসময় ভাত খেতে চায় না, তখন এই শরবতটা বানিয়ে রেখে দাও ফ্রিজে, সব বাচ্চারাই খেয়ে নেবে। একটু আইস দিয়ে দেবে, আর ওরা ভালো পছন্দ করবে, ঠান্ডা হবে জিনিসটা, দিয়ে তোমরা খেতে দাও। আমি এটাকে গুলিয়ে নিয়ে আসি। হাই বন্ধুরা, এই দেখো আমি আবার এসে গেছি তোমাদের সামনে। যে বেলটা, বেল, গুড়, দুধ আমি তোমাকে দেখালাম, সেইটা দিয়ে এই দেখো আমি কি সুন্দর শরবত করে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই শরবতটা আমরাও যখন ছোটবেলায় মাধ্যমিক টাধ্যমিক দিতাম, তখন আমাদের মারা দিত, বলতো খা, শরীরটা ঠান্ডা লাগবে। হ্যাঁ, তাহলে এই যে আমি বেলের মধ্যে যে দুধটা দিয়েছি, এটা যখন আমি ফ্রিজে রাখবো তখন বাচ্চাদের শরীর ঠান্ডা হবে। গরম দুধ আমরা খেতে চাইতাম না। তাহলে আজকে বেলের শরবতটা তোমরা দেখছো, তাহলে যদি তোমাদের এই বেলের শরবতটা পছন্দ হয়ে থাকে আমাকে লাইক করো, আমাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। হ্যাঁ, না করলে আমি বা তোমাদের আনন্দ করে কি করে সব কিছু দেখাবো। তোমরা ভালো করে দেখো জিনিসটা, দেখো আমি ভিতরে আবার আইসও দিয়ে দিয়েছি, কিন্তু খুব টেস্ট লাগবে, খেয়ে দেখো না। আমিও খেয়েছি, আমার কাছে আহ কি সুন্দর লাগলো।